আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলে খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি লিটল চ্যাম্পস। এখান থেকে বাচ্চাদের খুব সুন্দর সুন্দর কিছু ড্রেস দেখাবো যেগুলো আজকে পাইকারি দামে থাকবে, ঠিক আছে? পাইকারিতে যা নেবেন তাদের জন্য স্পেশালি, কারণ তারা হচ্ছে হোলসেলার। সো পাইকারির জন্য অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। হোলসেল অ্যাভেলেবেল, একদমই পাইকারি এবং অফার প্রাইস থাকবে। তো চলুন দেখিয়ে দিচ্ছি, প্রাইস বলে দিচ্ছি। অনলাইনের জন্য অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন, নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। তো ফার্স্ট অফ অল দেখাবো হচ্ছে এই ড্রেস
এগুলো যা আছে সব একেবারে অফারে, ক্লিয়ারেন্স অফারে, স্টক ক্লিয়ারেন্স
অফারে, স্টক ক্লিয়ারেন্স সেলে। আচ্ছা, এটা হচ্ছে টপস। আমরা কয়েকটা ড্রেস দেখাই, দেন আপনাদেরকে প্রাইসটা বলবো, ঠিক আছে?
সাথে হচ্ছে স্কার্ট।
এটা হচ্ছে স্কার্ট। কত থেকে কত বাচ্চাদের?
এটা হচ্ছে 1 থেকে 2 বছর,
1 থেকে 2 বছর। এটার দাম কত পড়ছে? আচ্ছা, আগে কয়েকটা ড্রেস দেখাই ভাইয়া, দেন আমরা হচ্ছে প্রাইসটা বলছি।
প্রাইসটা একটু হাইট থাকে।
ওকে, 1 থেকে কত বছর বলেন ভাইয়া?
1 থেকে 2 বছর।
2 বছর। আচ্ছা আচ্ছা, যারা আগে অর্ডার করবেন তারা নিয়ে নিতে পারবেন।
এগুলো 1-2 পিস করেই আছে প্রত্যেকটা, হ্যাঁ, যারা নেবেন খুব দ্রুত তারাই নিয়ে নিতে পারবেন।
এই যে,
আর যদি এই ড্রেস কেউ পাইকারি নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আছে বান্ডিল ধরে দিয়ে দেবো।
ওকে, সো নেক্সট গুলো দেখাই, আমরা আরো কয়েকটা দেখাই।
এটা সাইজটা হচ্ছে 6 থেকে 7 বছর।
6 থেকে 7 বছর। নেক্সটটা দেখাচ্ছি, এই যে এটা হচ্ছে টপস স্কার্ট, অনেক বেশি সুন্দর টপস আর স্কার্টের সেট।
টপস, এটা হচ্ছে স্কার্ট।
ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি, 3 থেকে 4 বছর।
এটা সাইজটা হচ্ছে 3 থেকে 4 বছর,
আচ্ছা, নেক্সট আছে এইটা, এটা অনেক সুন্দর টপস আছে,
আর সাথে এটা হচ্ছে স্কার্ট।
স্কার্ট। ওকে,
এটা সাইজটা হচ্ছে 5 থেকে 6 বছর,
5 থেকে
5 থেকে 6 বছর।
6 বছর। আচ্ছা,
প্রাইস থাকবে মাত্র, প্রাইস বলবো মাত্র 450 টাকা।
হ্যাঁ, প্রাইসটা বলে দিই, 450 টাকা,
আজকে ভিডিওতে যা থাকবে ধামাকা অফার, 1500, 1600, 1800 টাকা দামের ড্রেসও মাত্র 450 টাকা ফ্ল্যাট সেলে পাবেন।
50, একদম ফ্ল্যাট সেল, পাইকারি দাম একদম।
আজকে ভিডিওতে যা থাকবে 450,
বিজনেসের জন্য যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করবেন, লেট করবেন না। সো এটা হচ্ছে টপস আছে, সাথে আছে স্কার্ট।
লেট করবেন না, হ্যাঁ
ওকে, একই।
মাত্র 450 টাকা।
নেক্সট গুলো দেখাচ্ছি, 3 থেকে 4 বছর, স্টক ক্লিয়ারেন্স সেলে থাকছে।
এটা সাইজটা 3 থেকে 4 বছর। সাইজটা অবশ্যই মনে রাখবেন, সাইজটা আমাদেরকে যদি এর বাইরে সাইজ বলেন দিতে পারবো না।
আমরা কিন্তু সাইজগুলো প্রত্যেকটা বলে দিচ্ছি। ওকে, এটা হচ্ছে টপ সিভিট কালারের মধ্যে। সো এটার সাথে হবে আপনার স্কার্ট, স্কার্টটা হবে প্রিন্টেড ক্রেপ করা।
সবচেয়ে ডিজাইন দেখেন একেবারে ইউনিক স্কার্ট,
দামটা কত পড়ছে? সেম।
মাত্র 450 টাকা, 3 থেকে 4 বছর।
ওকে, আমরা জাস্ট এখন দেখিয়ে যাই, সবগুলো একই প্রাইস। এইটা একটা আছে, টপস থাকছে, সাথে এটা হচ্ছে স্কার্ট।
টপ, সাথে হচ্ছে স্কার্ট।
ওকে, রেঞ্জটা কি 3 থেকে 4 বছর।
এটা সাইজটাও 3 থেকে 4 বছর, প্রাইস মাত্র 450 টাকা।
দেন এটা একটা আছে
ডিজাইনগুলো দেখেন জাস্ট।
টপস,
এটা ছোট সাইজ, এটা 2 থেকে 3 বছর।
2 থেকে 3 বছর,
এটা নিচেরটা হচ্ছে লং, সাররা স্টাইলের আর কি, একই মাত্র 450 টাকা।
দামটা কি? নেক্সটটা দেখাচ্ছি, এইটা দেখুন,
প্রত্যেকটা একেবারে ফ্যাশনেবল ডিজাইনের।
টপস আছে, এটা হচ্ছে স্কার্ট।
আমার ক্লিয়ারেন্স সেল দিচ্ছি, এর জন্য প্রাইস এত রিজনেবল। তাছাড়া এগুলো আমার শোরুম থেকে 800 1000-এর উপর দিয়েই নিতে পারবেন, মাত্র 450-এ।
ওকে, সেল হয়, বাট এখন 450 টাকা। এইটা দেখুন, এটা হচ্ছে কিউট একটা টপস হোয়াইটের মধ্যে, এটার সাথে স্কার্টটা হবে ক্রেপ করা অর্গানজার মধ্যে।
করা অর্গানজার মধ্যে।
এটা কত থেকে কত বাচ্চাদের?
এটা হচ্ছে 5 থেকে 8 বছর, মাত্র 450 টাকা।
5 থেকে 8 বছর, দামটা একই। নেক্সট গুলো দেখাই। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে আপনার টপস আছে, কোটি আছে আলাদা, আর এটার সাথে প্রিন্টের একটা স্কার্ট প্লাজো হবে।
কোটিটা সম্পূর্ণ আলাদা, চাইলে অন্য যে কোনো ড্রেসের সাথে পরতে পারবেন। কোটির দামে 3 পিস পাচ্ছেন, এই যে দেখেন
ওকে, এটার প্রাইস একই থাকছে।
একই, মাত্র 450 টাকা, 5 থেকে 6 বছর।
ওকে, নেক্সট কালেকশন দেখছি, 5 থেকে 6 বছর। দেন এটা একটা আছে পিঙ্ক কালারের, টপস আছে কোটি স্টাইলে এবং এটার সাথে থাকবে হচ্ছে প্লাজো।
হচ্ছে টপসটা লং টপস স্টাইলে প্লাজো,
দামটা কি?
5 থেকে 6 বছর, মাত্র 450 টাকা।
5 থেকে 6 বছর, 450। নেক্সটটা দেখাই। নেক্সট আছে এইটা নায়রা সিভিট কালারের মধ্যে এবং এটার সাথে হবে স্কার্ট প্লাজো। দামটা কি? কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
4 থেকে 6 বছর, মাত্র 450-এ।
4 থেকে 6 বছর।
প্রাইসটা একই থাকছে।
নেক্সট এটা একটা আছে, এটা হচ্ছে জামাটা, আর এটার সাথে থাকবে হচ্ছে আপনার স্কার্ট প্লাজো। সাইজটা বলে দিন। হ্যাঁ,
এটা সাইজটা হচ্ছে 5 থেকে 6 বছর।
5 থেকে 6 বছর। ওকে, নেক্সটটা দেখাই। নেক্সট আছে হচ্ছে এটা ম্যাজেন্ডার মধ্যে, এটা হচ্ছে একটা মিডি টপস
এর সাথে অন্য মিডি টপস অফ শোল্ডার স্টাইলে, যারা অফ শোল্ডার পরতে পছন্দ করেন তারা এটা নিতে পারবে।
নিতে পারবেন, সাথে হবে প্রিন্টের প্লাজো। কত থেকে কত বাচ্চাদের?
প্রিন্টেড প্লাজো, এটা হচ্ছে 5 থেকে 6,
5 থেকে 6। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট এটা আছে গুজরাটি কাজের মধ্যে। সো এটা হচ্ছে একটা ফ্রক, এই যে সাইড থেকে ফাড়া, নায়রা কাট স্টাইলে সালোয়ার।
সাইড থেকে ফাড়া, সাথে সালোয়ার।
দাম পড়বে এটা বডিতে গুজরাটি কাজ করা, দাম 450 সব।
এটা কিন্তু প্লাজো, হ্যাঁ হ্যাঁ, সাথে প্লাজো সালোয়ার, মাত্র 450। আজকে ভিডিওতে যা থাকবে 450।
এটা কত থেকে কত বাচ্চাদের ছিল?
ওটা ছিল 5 থেকে 6 7,
5 থেকে 6 সাথে। এটা কাপ্তান, ফেন্সি কাপড়ের গারারা।
কাপ্তান সাথে গারারা, 5 থেকে 6 বছর, ধামাকা অফার।
দামটা কি? ধামাকা অফার ভিউয়ার্স, 5 থেকে 6, তাই না?
জি,
এটা একটা আছে, এটা হচ্ছে টপস আর সাথে হবে প্যান্ট, ডিভাইডার প্যান্ট, 4 থেকে 5, দামটা একই আছে।
সাথে হচ্ছে প্যান্ট, 4 থেকে 5 একই।
নেক্সট এটা দেখুন, সিভিট কালারের মধ্যে একটা মিডি টপস, একই প্রাইস।
এটা মিডি টপ, মিডি টপ, জি, সাথে লেগিংস, 5 থেকে 6, দামটা একটাই।
সাইজটা বলে দেন শুধু হ্যাঁ, 5 থেকে 6, দাম তো একটাই, ঠিক আছে। আর এগুলো স্টক লিমিটেড। এটা হচ্ছে নায়রা, কত থেকে কত বাচ্চাদের?
নাইরা, এটা হচ্ছে 7 থেকে 8 বছর, একই, মাত্র 450।
7 থেকে 8 বছর, দামটা একই। দেন এটা হচ্ছে ডেনিমের মধ্যে একটা ফ্রক,
ফ্রক সাথে এক্সট্রা আপনার এর সাথে একটা প্লাজো আছে, 7 থেকে 8 বছরের।
প্লাজো হবে, দামটা একই, 7-8 বছর বাচ্চাদের।
জি,
নেক্সট এটা একটা আছে, এটা হচ্ছে টপস থাকবে, সাথে হবে ডেনিমের প্যান্ট, দামটা কি 5 থেকে 6, দাম মাত্র 450, ফ্ল্যাট সেল।
এটা জিন্স টপ, ডেনিমের প্যান্ট, 5 থেকে 6। জি, প্লাজো।
ঈদের পর একদম ধামাকা অফার, সামনে আবার কোরবানি ঈদ আসছে, সো কারাকারি অফারে পেয়ে যাচ্ছেন।
কোরবানি ঈদের ধামাকা অফার এগুলো।
এই যে এটা দেখুন, এটা হচ্ছে ফ্রক এবং এটার সাথেও লেগিংস হবে, দামটা কি আছে।
লেগিংস একই, মাত্র 450।
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে হচ্ছে এই ড্রেসটা,
এটাও 7 থেকে 8 বছর,
7 থেকে 8 বছর, দামটা কি, লেগিংস।
একই, সাথে লেগিংস।
দেন আছে এটা হোয়াইটের মধ্যে, এই যে এটা হচ্ছে লং টপস, বডিতে ফ্লাওয়ার করা, সাথে হবে প্লাজো, দামটা কি।
ক্রেপ প্লাজো, 7 থেকে 8 বছর,
দেন এটা একটা আছে দেখুন,
শর্ট টপ, সাথে লেগিংস, 5 থেকে 6,
সাথে লেগিংস, দামটা কি থাকছে 5 থেকে 6। আমরা সাইজগুলো বলে দিচ্ছি, প্রাইস তো সব একই, ঠিক আছে। এটা হচ্ছে টপস, শর্ট টপস, সাথে লেগিংস, প্রাইস একই 5 থেকে 6।
লেগিংস। এটা হচ্ছে 5 থেকে 6।
এটা হচ্ছে টপস আছে কোটি স্টাইলে এবং এটার সাথে হবে স্কার্ট প্লাজো।
কোটির দামে 3 পিস,
ওয়াও, কি সুন্দর, প্রাইসটা একই 6 থেকে 7।
6 থেকে 7।
প্রাইসটা একই থাকছে।
এই যে দেখেন, একেবারে ফ্যাশনেবল ড্রেস, টপ, সাথে লেগিংস, 7 থেকে 8 বছর।
ওয়াও, টপস সাথে লেগিংস, 7 থেকে 8 বছর। এটা হচ্ছে পিঙ্ক কালার, কোটি স্টাইলে, ছোট সাইজটা।
এটা দেখানো হয়েছে, এটা ছোট সাইজটা আর কি।
আচ্ছা, নেক্সটটা দেখাই, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে
ওয়ান সাইড কাপ্তান,
ওয়ান সাইড কাপ্তান, এটাও মাত্র 450 টাকার অফারে, ধামাকা অফার চলছে, দ্রুত অর্ডার করবেন।
কোমরে বেল্ট আছে, 4 থেকে 5
4 থেকে 5। নেক্সট যেটা দেখাচ্ছি এটা ব্ল্যাকের মধ্যে টপস আর হচ্ছে ডিভাইডার প্যান্ট, দামটা কি 3 থেকে 5।
ডিভাইডার প্যান্ট। এটা হচ্ছে 3 থেকে 5, মাত্র 400 টাকা, 450 টাকা।
এটা দেখুন, এটা হচ্ছে টপস আছে, খুব কিউট একটা টপস, সাথে ডেনিমের ডিজাইনটা আরো বেশি সুন্দর।
টপসের ডিজাইন দেখেন, এগুলো প্যান্টের ডিজাইনটা দেখেন, একই 5 থেকে 6,
প্রাইসটা কি 5 থেকে 6, দাম মাত্র 450।
মাত্র 450।
এটা একটা আছে টপস, সাথে হবে হচ্ছে আপনার ধুতি, প্রিন্টেড ধুতি, মানে ধুতি সালোয়ার।
সাথে ধুতি, প্রিন্টেড ধুতি, একই 5 থেকে 6।
প্রাইসটা কি 5 থেকে 6 বছর বাচ্চাদের। এটা টপস, লং টপস, সাথে হচ্ছে গারারা, না ক্রেপ করা প্লাজো।
টপ 7 থেকে 8 বছর, ক্রেপ করা প্লাজো,
ওকে, এই যেগুলো কিন্তু স্টক লিমিটেড, আগে অর্ডার করতে হবে, যেটা আমরা ফার্স্টেই বলে দিচ্ছি কিন্তু।
6 বছর সাইজ হবে, এক পিসি আছে, এক পিসি।
টপস সাথে হবে এটা 6 বছর সাইজ, 450।
জি,
এটা একটা আছে টপস আছে, কোটি আছে, 3 পার্টের সেট
3 পার্টের সেট মাত্র 450 টাকা, 4 থেকে 5 বছর,
450, সাথে হচ্ছে প্লাজো, নিচে র্যাফেল করা, 4 থেকে 5।
5
টপস আছে, কোটি আছে, খুব সুন্দর করে ডিজাইন করা, সাথে হচ্ছে লেগিংস। কত থেকে কত বাচ্চা?
লেগিংস 6 থেকে 7।
6 থেকে 7।
জি,
এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা হচ্ছে 5 থেকে 6, এটা হচ্ছে স্কার্ট প্লাজো একই,
5 থেকে 6, সাথে স্কার্ট প্লাজো, দামটা কি? আচ্ছা, দেন এটা একটা আছে ব্লুর মধ্যে, বডিতে কাজ করা, নিচে ক্রেপ করা, সাথে হবে গারারা, দামটা কি আছে?
লাস্ট ওয়ান, গারারা ওড়না একই, মাত্র 450 টাকা।
450। যা নিতে চান চলে আসবেন হচ্ছে লিটল জ্যাম, যেটা হচ্ছে 3/66 ইস্টার্ন চারতলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন আর দ্রুত অর্ডার করবেন, লেট করবেন না। সো ভিডিওটা এখানেই শেষ করছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।